এয়ারপোর্ট দিয়ে যাওয়ার সময় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে পাওয়া গেছে ম্যাগজিন, অর্থাৎ যে অস্ত্রে গুলি রাখার যে যে যেখানে গুলি রাখে সেই সেটাকে ম্যাগজিন বলে, সেই ম্যাগজিনটি তার ব্যাগে পাওয়া গেছে। এতটুকু পর্যন্ত নিউজে আসছে এবং কোনো কোনো নিউজ শুধু এইভাবে হেডলাইন করেই নাই এবং ভিডিও ক্লিপটুকু দিয়েছে। অর্থাৎ তিনি যেখানে যান না কেন তার ব্যাগে যদি এয়ারপোর্টে গিয়ে অস্ত্রের ম্যাগজিন পাওয়া যায় ম্যাগজিন পাওয়া যায় তাহলে বুঝতে হবে তার কাছে অস্ত্র আছে। এবং ওই অস্ত্রটি যদি রেজিস্টার্ড হতো তাহলে অন্তত পুরো পুরো অস্ত্র থাকতো, অস্ত্রের একটি অংশ থাকতো না। সুতরাং অস্ত্রটি কোনোভাবেই রেজিস্টার্ড নয়। এখন অস্ত্রটি তিনি কোথায় পেলেন? এর আগে তিনি ঘোষণা করছেন যে যদি পাঁচই আগস্ট সরকার পতন না হতো তাহলে তিনি সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি তাদের নেওয়া ছিল, সশস্ত্র সংগ্রাম করতেন, অর্থাৎ সরাসরি রাষ্ট্রের বিরুদ্ধে তিনি যুদ্ধ করতেন বা তারা এই প্রস্তুতিটি নিয়ে রেখেছিল। এই যে তিনি ঘোষণা করলেন যে তারা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছিলেন, সশস্ত্র তার মানে তাদের কাছে অস্ত্র ছিল, অস্ত্র ছাড়া সশস্ত্র সংগ্রাম করা সম্ভব নয়। এছাড়াও যেসব এই ছাত্র আন্দোলনে যেসব মৃত্যুকে যেসব মৃত্যু হয়েছে এর বেশিরভাগই সেভেন পয়েন্ট সিক্স টু গুলির মিলিমিটার গুলির আঘাতে যে গুলি লেগে মৃত্যু হয়েছে। এই গুলির যে অস্ত্রে ব্যবহার করা হয় এই অস্ত্র আমাদের প্রশাসনের কাছে ছিল না। সুতরাং এই অস্ত্রটি কোথা থেকে আসলো? এবং যেসব মৃত্যু হয়েছে তার অধিকাংশই আমাদের যেমন মুগ্ধ আছে এবং অন্য যারা আছে তারা কিভাবে মৃত্যু হয়েছে এই বিষয়গুলো খোলাসা করা হয়নি, অধিকাংশ ক্ষেত্রে খোলাসা করা হয়নি। কেন হয়নি? কারণ এই অস্ত্রটি বেরিয়ে আসবে এবং কিভাবে মৃত্যু হয়েছে। সুতরাং এছাড়াও আমাদের প্রধান উপদেষ্টা আমেরিকায় গিয়ে আমাদের আরেক উপদেষ্টা মাহফুজ আলমকে এই মেটিকিউলাস ডিজাইনার হিসাবে পরিচয় করিয়ে দেন। সুতরাং এই সরকারের প্রত্যেকটা উইংস কোনো না কোনোভাবে এই অস্ত্র এবং সশস্ত্র সংগ্রামের কথা যেটা বলা হয়েছিল, এই সশস্ত্র সংগ্রামের যে চিন্তা করা হয়েছিল, যে প্রস্তুতি ছিল, তার বিহাইন্ডে যদি চিন্তা করা যায় সবার হাতে অস্ত্র ছিল, কোথাও না কোথাও অস্ত্র ছিল। এই যে অস্ত্রের একটা ঝনঝনানি ছিল বলেই এত মৃত্যু হয়েছে, এত মানুষের মৃত্যু হয়েছে। এই সাধারণ মানুষেরকে ভুলভাল বুঝিয়ে রাস্তায় নিয়ে এসে নিজেরা গুলি করে হত্যা করে সরকারের উপরে দায় চাপানো হয়েছে। এটা দিনে দিনে প্রতিনিয়ত প্রমাণ হচ্ছে। এখন কোন অস্ত্র কিভাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রধান উপদেষ্টার পরে সবচেয়ে বড় মন্ত্রণালয় যার হাতে, সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হাতে কিভাবে অস্ত্র আসলো এবং কিভাবে তিনি অস্ত্র নিয়ে এয়ারপোর্টে গেলেন, বিষয়টি অবশ্যই খতিয়ে দেখা দরকার। আমরা জানি যে প্রশাসনের পক্ষে কোনোভাবেই সম্ভব নয় তার অস্ত্রের বিষয়ে এখন যাচাই বাছাই করা। একই সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উচিত এখন পদত্যাগ করে এই অস্ত্রের বিষয়ে কোথা থেকে আসছে, কিভাবে তার কাছে আসছে, তার একটা সে বিষয়ে একটা এক্সপ্লেনেশন দেয়া, যে তিনি অস্ত্রটি কোথায় পেলেন এবং কিভাবে এই অস্ত্রটি এয়ারপোর্টের মতো গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে গেল বা তিনি কিভাবে নিয়ে গেলেন। এই বিষয়টির এই বিষয়টির একটি পূর্ণাঙ্গ ব্যাখ্যা আমরা উপদেষ্টার কাছ থেকে, এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছ থেকে পাইতে পারি। আর এই বর্তমান অবস্থায় হয়তোবা তার নামে মামলা হবে না, কিন্তু আজকে তিনি যে যে কাজগুলো করে যাচ্ছেন, তিনি যে কথাগুলো, যে উগ্র কথাগুলো বলে যাচ্ছেন, এর মাসুল তাকে আজ হোক কাল হোক পরশু হোক তাকে দিতেই হবে। যা হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একটা বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।